লেট হয়ে যাক, ভাইকে কোলে নিতেই হবে, না হলে দিদির স্কুল যাওয়া হবেই না, হবেই না। চলো আসো আসো, দিদি স্কুলে যাবে, আসো।
ত্রিধাকে সকালে স্কুলে পাঠাতে গেলে যে আমার কী পরিমাণ হুটোপাটা থাকে তোমাদেরকে কি বলবো। আর আজকে দেখো বাবু আর ঘুমায়নি, অন্যদিন ঘুমিয়ে যায়। দেখলাম শুয়ে দিলাম, খেলা করছে শুয়ে শুয়ে। তা আমি ভাবলাম চলো বিছানাটা একটু গুছিয়ে নিই, কারণ সকালবেলায় বিছানাটা এমন অবস্থা হয়ে থাকে না, মানে কি বলবো, মানে বিছানাটা গোছানোও একটা ভীষণ বড় একটা কাজ। মানে বিছানার উপর জামা কাপড় এটা ওটা, তারপরে ধরো পুচকুর ক্যাথা ট্যাথা। আগে তো সিম্পলি দুটো বালিশ আর একটা ব্ল্যাঙ্কেট থাকতো, কিন্তু এখন যেহেতু বাবু ছোটো তার জন্য কিন্তু অনেক জামা কাপড় এটা ওটা থাকে। আর কালকে আমি কিছু জামা কাপড় না তুলে ওই কোনার দিকে জড়ো করে রেখে দিয়েছিলাম, সেগুলো একটা গোছানো হয়নি, ভাঁজ করা হয়নি। আর এটা এই যেটা আমি এখন পরে আছি, এটা গেলবার শীতে, মানে যখন আমি বৃন্দাবন গেছিলাম তখনই আর কি নাইট শ্যুট হিসাবে পরার জন্য, মানে খুব ট্রেনে বাসে যাতায়াত করার জন্য আর কি নিয়েছিলাম। পরে এত আরাম কি বলবো, দামটাও অনেকটা বেশি নিয়েছিল, নশো টাকা দাম নিয়েছিল, কিন্তু খুবই সুন্দর, মানে পরে এত আরাম, সোয়েটার পরার দরকার হয় না। তো এটা সেই কারণেই কিনেছিলাম। আজকে খুব সুন্দর একটা ঝলমলে রোদ বেরিয়েছে, দুদিন ধরে তো ওকে তেল মাখানোই হয় না। আর জানলাটাতে না সকালে রোদ আসে তো খুব ভালো হয়, মানে ছোটোখাটো টুকিটাকি কিছু জিনিস রোদে দেওয়া। আর পুচকুটা এখন জানো তো হাসতেও শিখেছে। একজন জিজ্ঞাসা করছিল দিদি ওর কত বয়স হলো, তো ওর যেহেতু সেপ্টেম্বরের দশ তারিখে হয়েছে, তোমরা তো সবাই জানো, যারা জানো না হয়তো তারাই কমেন্টটা করেছো। এই তিন মাস কমপ্লিট হয়ে চার মাসে পড়েছে, এখনও চার মাস কিন্তু কমপ্লিট হয়নি, মানে পঁচিশে ডিসেম্বর আসলে ওর সাড়ে তিন মাস বয়স হবে। আর ভিটামিন ডি থ্রি যে ড্রপটা আছে ওটা তোকে প্রত্যেক দিনই খাওয়াতে হয় দু ফোঁটা করে, ওটা এখন প্রত্যেকটা বাচ্চাকেই খাওয়াতে হয়। আমার মেয়েকেও দিয়েছিল, কিন্তু এক বছরের জন্য দেয়নি, ওই এক মাস মতো খাওয়াতে দিয়েছিল। যত দিন যাচ্ছে সমস্ত কিছু উন্নত হচ্ছে। তো যাই হোক, এখন ওষুধ টষুধ যা আছে সকালে খাইয়ে সুন্দর করে একটা তুলসী মাটির ফোঁটা, মানে আমার বুকের দুধ দিয়ে তুলসী মাটির একটা ফোঁটা দিয়ে দিই, তাহলে আর নজর লাগবে না বাচ্চাদের, এটা খুবই ভালো।
আজকে একটুখানি বিশাল মেগামার্টে যাব, তার জন্য সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি। এই দেখো ভাত বসে গেছে, মানে তরকারিটা এখনো হয়নি, তরকারিটা হবে। আজকে চিকেন রান্না করবো, খালি চিকেন আর ভাত। অনেকটা বেলা হয়ে গেছে। এই দেখো বিছানা বিছানা সব সুন্দর করে গুছিয়ে একদম পরিষ্কার করে দিয়েছি। এই যে আমার পুচু সোনাটা এখন দোলনাতে, এই যে কই রে বাবা। তো এখন কাজের দিদি আসবে, ঘর বারান্দা তো ঝাড় দেওয়া হয়ে যায়, অনেকটা বেলাতে আসে, এসে একবার দিয়ে দেয়। আর এখানে এই দেখো মেশিনে কাপড় কাচতে দিয়েছি, আর ষোলো মিনিট টাইম দেখাচ্ছে, মানে এখনও ষোলো মিনিট পরে মেলতে পারবো। আজকে একটা সুন্দর মিষ্টি রোদ উঠেছে, এই দেখো এই জানলা দিয়েও দেখা যাচ্ছে, এই যে এই জানলা দিয়ে। পুচুকে আমি দুদিন ধরে তেল টেল ভালো করে মাখাতে পারিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা কুয়াশা ছিল। এখন ভাবছি ওকে তেল মাখিয়ে আগে স্নানটা করিয়ে দিই, কারণ এগারোটা ধরো বেজেই গেল, সাড়ে এগারোটার দিকেও স্নান করবে, একটু তেল মাখিয়ে থাক।
সত্যি কথা বলতে মেশিনটা মানে কেনার পরে যে আমার কী পরিমাণ কষ্ট কমেছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানে জাস্ট জামা কাপড়গুলো মেশিনে দিচ্ছি, তারপরে একদম কেচে ধুয়ে শুকিয়ে বেরিয়ে আসছে, আর এত সুন্দর পরিষ্কার হচ্ছে না কি বলবো। তো একদম চিকুটি ময়লা তো আর ওয়াশিং মেশিনে কলার টলারগুলো সেগুলো তো আর ওঠে না, কিন্তু দেখো আমি তো খুব বেশি ময়লা দিই না, যেহেতু আমার একদম ডেলি ওয়্যারের পোশাক, কিছু কিছু তো বিছানা চাদর টাদর ময়লা থাকে, সেগুলোও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হচ্ছে, এত সুন্দর পরিষ্কার হচ্ছে না কি বলবো তোমাদের। তো যাই হোক, দেখো দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে দুপুরে হচ্ছে রান্না করব চিকেন, একদম সিম্পল একটাই মাংসের ঝোল ভাত, যেটা বললাম কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। কাঁচা লঙ্কা তরকারি খুব সুন্দর টেস্টি হয় জানো তো, কিন্তু কালারটা একটু অন্যরকম হয়। আজকে আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, একটু থাকলে দিয়ে দিলে কালারটা সুন্দর হতো। তো খেতে কিন্তু সত্যি কথা বলতে দারুণ হয়েছে। একটু স্যালাড নিয়ে নিয়েছিলাম, যেহেতু একটাই রান্না, ভেবেছিলাম শিম ভাজবো, তারপরে মেয়ে বললো মা শিম আর ভাজতে হবে না, আর আমি দেখলাম চলো এমনিতেই বেলা হয়েছে, আবার দেরি হয়ে যাবে, একটা জায়গায় যাব, তো ওই জন্য। আর আমার মেয়ে স্যালাড খেতে ভীষণ পছন্দ করে, মানে টমেটো, পেঁয়াজ, আর আমার তো স্যালাডের মধ্যে চিকেন হলে পেঁয়াজটা মাস্ট থাকতেই হবে, ভীষণ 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 ভালো লাগে খেতে। তো ওই যেটা বললাম, মেশিনটা কিনে তো অনেক কষ্ট মানে কম হয়েছে। এখন তো কত জামা কাপড় হয়, যেহেতু প্রচুর শীত পড়ে গেছে, সোয়েটার মোয়েটার এটা ওটা সেটা।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি, আর এই দেখো আরাধ্যা, এই যে ত্রিধা, আর এই যে আমার পুচকু। তো চলো এবার যাই।
তখন নিবি কি করবে ব্যাগটা নিয়ে?
ধরো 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 ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
আমি এক্ষুনি বাপিকে ফোন করবো, যেগুলো ওর পছন্দ মতো কিছু নিবি। তুই এখন বড় হয়ে যাস নি আরাধ্যা।
এগুলো নিবি আরাধ্যা? এগুলো
আরে না গো, এইসব নিও না তো দিদি, আমি জাস্ট তখন দেখানোর জন্য বলেছি। দাদা আমি বাপিকে দেখাচ্ছি। এই দেখো এই ব্যাগ নিচ্ছে, দেখা বাপিকে দেখা, দেখা দেখা। আমি আই না সুপর্ণা দি, এরা বোঝে না। আমি বলছি মানে এদের মানে
দেখো আমার মা অনেক কালেকশন কিনে ফেলেছে, তার মধ্যে এই কালেকশন গুলো অনেক আছে।
এটা উঁচু করে তুলে গেছে, দেখি কেমন পারিস।
চলো মেলায় গিয়ে কিনবো খুনি।
দেখো মা তা নিয়ে স্টাইল করে দেখো তো,
আর দাঁড়া, স্টাইল পরে হচ্ছে।
স্টার্ট করে গেছে তো অলরেডি ভিডিও। হ্যাঁ, তো আজকে এসেছি আমরা বিশালে, আর বিশাল থেকে আমরা নিয়েছি অনেক জিনিস, যেমন এই পাস্তাগুলো, আরো বিভিন্ন ধরনের জিনিস। তারপরে অনেক জিনিস নিয়েছি আমি আর আন্টি আর এই সবাই মিলে নিয়েছি। আর এটা হচ্ছে এখানে হচ্ছে ব্যাগ আছে।
আমি নিই নাই ব্যাগ কোনোদিন,
তো এখানে ঝগড়া শুরু হয়ে গেছে দুজনে মিলে।
আমি মা আমি নিই না,
এ দেখি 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 দেখি,
এমা, আরাধ্যার ব্যাগটা কোথায় গেল?
আমি কোনোদিন নিই না, আমি কোনোদিন নিই।
আরাধ্যার ব্যাগ না, দুটো নেবো, তুমি একটা নেবো, আমি একটা নেবো।
দেখতে পাচ্ছ গাইস
আমি জীবনে নিতে পারবো না, আমি জীবনে আমি নিই না, আমি সত্যি নিই না, আমি সত্যি নিই না, শোনা নিই না, যা পরিষ্কার কথা আমি নিই না।
কত জিনিস।
শপিং মলে গিয়ে তো দুজনের মধ্যে ঝগড়া লেগেই গেছিলো। তো যাই হোক, আমি একটা ব্যাগ পছন্দ করেছিলাম আর অহনা সেটা কিছুতেই নিতে রাজি হলো না। এখন দেখো একটু বাড়ি গিয়ে রেস্ট করে ওকে ডান্স ক্লাসে নিয়ে এসেছি। ডান্স ক্লাস থেকে বাড়ি যাব, আজকে শরীরটা একদম ভালো লাগছে না।
দিদাকে নাচ শিখিয়ে বাড়ি আসলাম রাত্রির কটা বাজে, নটা দশে বাড়ি ঢুকলাম। আর এখন দেখতে পাচ্ছ এই দেখো মেঝেতে সব দুপুরবেলায় যা যা এনেছিলাম সেগুলো পড়ে আছে।
এখন দেখো সন্ধ্যা মানে রাত্রির খাবার আজকে হচ্ছে ডিমের ভুজিয়া করছি, মানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়েছি। এটা দিয়ে কিন্তু রুটি খেতে ভীষণই ভালো লাগে। আমাদের ত্রিধা বেশি পছন্দ করে ডিমের ভুজিয়া দিয়ে রুটি খেতে, তো ওই জন্য ডিমের ভুজিয়া করছি। আর পঁচিশে ডিসেম্বরটা যেহেতু একদম সামনেই, আমার কাশি চলে আসছে, তো পঁচিশে ডিসেম্বরটা যেহেতু সামনেই, আজকে কিন্তু মানে মলে এত ভিড় ছিল কি বলবো তোমাদের, প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো গরম গরম রুটি আর এই যে ধোয়া ওঠা ডিমের ভুজিয়া, এটা দিয়েই আজকে রাতের ডিনারটা কমপ্লিট করব। শরীরটা একদমই ভালো লাগছে না, একটুখানি ঘুমের দরকার, কারণ এই মলে গিয়ে না কেমন শরীরটার মধ্যে যেন মনে হচ্ছে কেমন যেন একটা অস্থির অস্থির ব্যাপার মানে কাজ করছে।
আজকে আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পেরেছো সারাদিন যে সকাল থেকে ক্যামেরাটা অন করবো সেইটুকু সুযোগ কিংবা সুবিধা কিছুই হয়নি। সকালে মানে একের পর এক লেগেই আছে। আর পুচু আজকে একদমই ঘুম থেকে উঠছে না, এই একটা বড় মানে ঘুম থেকে ঘুমাচ্ছেই না আর কি, এই একটা বড় সমস্যা। এখন একটুখানি শুয়ে দিলাম, এক্ষুনি কাঁদবে, মানে এতক্ষণ তো কেঁদে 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 অস্থির করছিল। বেশি করলি বাবা, ঢাকাটা খুলো না, ঠান্ডা লাগবে। আর রান্না করেছি আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, তাও যে ওকে কোলে নিয়ে কি কষ্ট করে রান্না করেছি আমি জানি। এই দেখো মাছের ঝোল ফুটছে, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তিধা এখন যেহেতু কাঁদছে না, আমি ভাতটা খেয়ে নিই, তিধা আসলে আবার ওকে ভাত দিতে হবে, তখন আবার একটু দাঁড়িয়ে থাকতে হবে। জলবালা আবার জল দিতে আসে না, চারিদিক থেকে সমস্যা।
একটা বাচ্চা থাকা মানে তাকে টেক কেয়ার করা, তাকে নেওয়া, এটা না একটা বিশাল বড় কাজ জানো তো। যেমন দেখো দুপুরে সিম্পল রান্না করেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের একটা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে তরকারি, কারণ এখন তো খুব বেশি তেল মশলা ডেলি ওয়্যারে খাওয়া যায় না। তো রান্নাটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু করতে যে কতটা আমাকে ঝঞ্ঝাট পোয়াতে হলো তোমাদেরকে কি বলবো।
কি গো কত গল্প। হ্যাঁ কই পাগল।
কই পাগল, সকাল সকাল হাসি কাঁদন সব হয়ে গেল। ও গো, হুম, কি তুই আমার গলা চিনে ফেলেছিস? চিনে ফেলেছিস? এই বললে চুপ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পারো তুমি, সব বুঝতে পারো।
অল্প দেখো আসর জমিয়েছে ও।
হ্যাঁ, পাগলা নাকি তুমি? হ্যাঁ, টাটা টাটা। হ্যাঁ, কই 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 দিশু, কই কই দিশান? হ্যাঁ, এত গল্প হয়ে গেল, দিদিরা স্কুল চলে গিয়েছে, দেখো গা পৌঁছে গিয়েছে, আমরা বক বক করছি।
এত সকালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সঞ্জনা না, এই বর্ষ বর্ষণার্থীরা।
বর্ষণ, হ্যাঁ বর্ষণা তো পৌঁছে গেছে।
হ্যাঁ, কই দিদি বলছে বাড়ি গিয়ে ভাইকে কোলে নেবো মা, বলো আমাদের বাড়িতে থাকবে। বলে হ্যাঁ, তুমি কোলে যাবা? দিদিও তাই কোলে নিতে পারে না। হ্যাঁ মা কেমন করে নেবো ভাই, পড়ে যাবে না তো, পড়ে যাবে।